হাজার হাজার কোটি স্টকে আছে। এই শীতে একেবারে হট ব্যবসা হচ্ছে এই কোটির ব্যবসা। এই শীতের তিন মাসে তিন লাখ টাকা একদম ইজি ইনকাম করতে পারবেন। অনলি দশ হাজার টাকায় সরাসরি ফ্যাক্টরির সাথে কোটি নিয়ে ব্যবসা করতে পারবেন।
দামে কম মানে ভালো। ভাই এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আমরা এখানেই সরাসরি মাল কেটে মাল সেলাই করে মাল প্রস্তুত করি। এই যে অলরেডি গোডাউনে যাওয়ার জন্য মাল রেডি হয়ে জি জি জি
মাল রেডি হয়েছে, একেবারে জাস্ট নিবেন আর বেচবেন। দেখেন সবাই কিন্তু এই শীতের জন্য কোটি বানানো ব্যস্ত। দেখেন এই পাশ থেকে ওই মাথা পর্যন্ত সবাই কিন্তু কাজ করছে, দুবাই কাজ করতেছে।
কতগুলো কালার কম্বিনেশন এক জায়গা থেকে সবগুলো ধামাকা পাবেন এক চোটে, মাত্র তিনশো টাকা থেকে শুরু।
মাত্র তিনশো টাকা।
সোয়েটার না দিয়ে যদি আপনি ওই সেম টাকা দিয়ে একটা ব্লেজার কিনে দেন, আপনার বাচ্চা একদিকে শীত থেকেও সেফ থাকবে, অপরদিকে আপনি লুকিংটা দেখেন, লুকটা দেখছেন চেকের মধ্যে বাচ্চাদের ফার্স্ট ক্লাস একটা জিনিস।
হ্যাঁ, লুকটা কত সুন্দর লুক। আচ্ছা আচ্ছা,
নতুন যোগ হয়েছে কাতান, বিভিন্ন পার্টি অনুষ্ঠান, সভা, সেমিনার, ঈদ, বিবাহ ইত্যাদি ইত্যাদি যে কোনো অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো একটা মানানসই একটা জিনিস।
হ্যাঁ এটা
আজকের ভিডিওতে যা দেখাচ্ছি, দেখা যাচ্ছে যে এক সপ্তাহ দশ দিন পরে এগুলো থাকবে না, আবার এইগুলোর জায়গায় নতুন কিছু চলে আসবে, যেগুলো চলে বেশি সেইগুলো দিয়েই আমরা আমাদের কালেকশন গুলো করি। ইনশাল্লাহ এখান থেকে মাল নিয়ে আপনাকে কষ্ট পেতে হবে না, আপনাকে টাকা জমায় রাখতে হবে না। ইন্ডিয়ানের মধ্যে এই যে এই পাশে লাইটের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, লাইট কালার।
এবং জি
এখান থেকে শুধুমাত্র হোলসেল করা হয়, যারা ব্যবসা করবেন তারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করে
শীত থেকে আপনি নিজেকে সেভ করতে পারবেন, শীতটাকে সুন্দরভাবে আপনি গ্রহণ করতে পারবেন, বরণ করতে পারবেন, উপভোগ করা যাবে।
উপভোগ করা যাবে। বাহ চমৎকার।
জি ভাই,
চলে আসলাম কুটির মহারাজ্যে। কারণ হচ্ছে কি, এই জায়গায় এত পরিমাণ কুটি আছে আপনারা এখান থেকে নিয়ে শেষ করতে পারবেন না। যারা ব্যবসা করতে চাচ্ছেন বিশাল একটা সন্ধান দেবো আজকে, একেবারে গোপন সন্ধান। সরাসরি ফ্যাক্টরির মালিক কিন্তু আমাদের সাথে আছেন, ফ্যাক্টরি থেকে তৈরি করে এখানে স্টক করা আছে। দেখেন কি পরিমাণ, যদি এই পাশে ধরি কোটি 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 আর কোটি আর কোটি কোটি, হাজার হাজার কোটি স্টকে আছে। এই শীতে একেবারে হট ব্যবসা হচ্ছে এই কোটির ব্যবসা। যারা ব্যবসা করতে চান পুঁজি কম, দশ পনেরো বিশ, যার যত টাকা আছে এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মামুন ভাই?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভাই শীত তো চলে আসছে, ব্যবসাটা করতে চাই, করা ব্যবসা শীতে করা ব্যবসা তো কোটির ব্যবসায়ী নাকি?
জি ভাই, জি ভাই, জি ইনশাআল্লাহ, জি জি ভাই।
সবচেয়ে বেশি চলে কি
সবচেয়ে বেশি কোটি, ব্লেজার, কোট, এরপর হচ্ছে জি জি শীতের শীতের ভাই শীতের সময় তো শীতের জিনিসটাই চলবে, এটাই তো স্বাভাবিক।
এই আইটেমগুলো বেশি চলে?
গরমের সময় ফ্যান চলবে, এসি চলবে, শীতের সময় কম্বল চলবে, লেপ চলবে, তোষক চলবে, ব্লেজার চলবে, কোটি চলবে, এটা তো একটা স্বাভাবিক একটা কমন বিষয়।
এটাই স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার।
জি ভাই,
এখন ঘটনা হচ্ছে আপনার কাছে আসা হচ্ছে, আপনার তো নিজস্ব ফ্যাক্টরি, নিজেই তৈরি করেন, নিজেই হোলসেল করেন, এখন অনেক জায়গায় বিক্রি করে, ওইখান থেকে ভাই আপনি একটু কম দিতে হইব, ভালো জিনিস দিতে হইব, মানে ভালো, এইটাই চাই।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দামে কম মানে ভালো। জি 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 জি
আর হচ্ছে আমার অনেক ভাই ব্রাদার ইসলামিক মুভমেন্টের মাদ্রাসায় পড়ে, অনেক হুজুর, হ্যাঁ, তাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখতে হবে।
জি ইনশাল্লাহ। আপনার ভিডিওতে যারা এখানে আসবে, আপনার রেফারেন্স দিবে, তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম। নতুন কি কালেকশন আসলো?
ভাই কালেকশন তো আসলে সবই নতুন। এই যে অবশ্য আমরা আগে একটা ভিডিও করছিলাম, এই ভিডিওতে এগুলো ছিল না, এগুলো কিন্তু চেকের মধ্যে বাচ্চাদের ফার্স্ট ক্লাস একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে কাতান,
কাতানটা নতুন যোগ হয়েছে।
নতুন যোগ হয়েছে কাতান, এরপরে ওই পাশে আরো সাদা কিছু মাল যোগ হয়েছে।
হ্যাঁ,
এরপরে আমার গায়ে একটা প্রিন্স কোট দেখতে পাচ্ছেন, দেখছেন?
ও চমৎকার ভাই।
এর মধ্যে পাঁচটা কালার আছে, এটা পাঁচটা কালারই যথেষ্ট ভালো লাগবে।
আচ্ছা, হুম,
কাপড় তো চাইনিজ কাপড়, অসাধারণ একটা কম্বিনেশন, এটাও নতুন বলা যেতে পারে।
নতুন বলা যেতে পারে,
শীতের সময় এটা গায়ে দিলে যেমন আপনাকে দেখতে ভালো দেখাবে, তেমনি শীত থেকে আপনি নিজেকে সেভ করতে পারবেন, শীতটাকে সুন্দরভাবে আপনি গ্রহণ করতে পারবেন, বরণ করতে পারবেন, উপভোগ করা যাবে।
উপভোগ করা যাবে। বাহ চমৎকার।
জি ভাই,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বস্তায় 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 গাইডে গাইডে কিন্তু খালি koti koti koti. কি লাগবে ভাই, ছোট বড় মাঝারি কালারফুল সব সাইজের কিন্তু koti এখানে রয়েছে।
জি ভাই,
কিছু কালেকশন দেখান, কোনটা দেখবো প্রথমে ভাই আজকে?
ভাই কি
কোনটা দেখে কোনটা দেখায় নাকি?
কোনটা দেখে কোনটা দেখাবো? কাতান দিয়ে শুরু করি, যেহেতু এটা নতুন।
কাতান দিয়ে শুরু করেন।
এটা কিন্তু আপনার ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড় না?
হ্যাঁ, কাপড়টা কিন্তু সহজে নষ্ট হবে না।
আচ্ছা,
এটা কিন্তু প্রিন্ট না, এটা ক্যামেরা কতটুকু দেখা যায় না, এটা কিন্তু হ্যাঁ সুতায় কাজটা করা, সুতায় কাজটা করা।
এমব্রয়ডারি না, সুতায় কাজ করা।
এটা কিন্তু মানে এমন না যে দুই চার ছয় মাস পরে ডিসকালার হবে বা চলে যাবে জ্বলে যাবে, এরকম না।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এটা আপনার যতদিন koti থাকবে ততদিন ডিজাইন থাকবে। আপনি বাটনগুলো একটু খেয়াল করে দেখেন, আমরা ওই কাপড় দিয়ে বাটনগুলো তৈরি করে দিচ্ছি।
ওরে ম্যাচিং একেবারে ওই সেম কাপড় দিয়ে না?
হ্যাঁ, ম্যাচিং, ফুল ম্যাচিং, জি সেম কাপড় দিয়ে। জি, এটা আপনার বিভিন্ন পার্টি অনুষ্ঠান, সভা, সেমিনার, ঈদ, তারপরে আপনার বিবাহ ইত্যাদি ইত্যাদি যে কোনো অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো একটা মানানসই একটা জিনিস।
ভালো। হ্যাঁ, এটা অবশ্যই।
এর মধ্যে কিন্তু আরো একটা কালার রয়েছে। হ্যাঁ, এই কালারটা কিন্তু আরো ভালো লাগতেছে।
ওরে এই কালারটা আরো ভালো লাগতেছে ভাই।
আপনি এখান থেকে যদি দেখাই, হ্যাঁ এটা এটাও কিন্তু গায়ে দিলে অনেক সুন্দর দেখাবে পাঞ্জাবির উপরে, অসাধারণ লাগবে।
ওরে সুন্দর একটা কালার করছেন ভাই এটা। হ্যাঁ চমৎকার দেখেন। হ্যাঁ,
এর মধ্যে কিন্তু ভাই আরো তিনটা কালার রয়েছে, আরো তিনটা কালার রয়েছে।
আরো তিনটা কালার কিন্তু দেখেন এখানে রয়েছে, দেখেন এক।
জি, এর মধ্যে আরো তিনটা কালার রয়েছে, ওই যে গ্যালারিতে আছে, এখানে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা চমৎকার।
আচ্ছা, আরো তিনটা কালার রয়েছে। এরপরে হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে এই যে এই পাশে লাইটের কোনো শেষ নাই, এবং হ্যাঁ, এবং ডাইরেক্ট কালার না, চেক আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, লাইট কালার চেক আছে না?
সবচাইতে মানে ভালো বিষয় হচ্ছে যে মানে এখন কিন্তু চেক চায় মানুষ, এক একবারে এক গেয়মি এক রুখায় এক টাইপের পড়তে চায় না, একটু একটু ডিসকালার চায়, মানে কালার কম্বিনেশন চায়, চেক চায়।
চেক চাই, একটু কালারফুল চাই।
আমার কিছু চেকের কিন্তু কোনো শেষ নাই ভাই, আল্লাহর রহমতে।
এইগুলো কিন্তু চমৎকার কালার আছে, কালারের মধ্যে আবার চমৎকার করে চেক করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, জি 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 জি। এবং এইগুলোর মধ্যে কিন্তু এই যে বাচ্চা রয়েছে দেখেন, এটা বাচ্চা, ওইটা বাবা।
ও এটা তো বাচ্চা আছে ভাই, বাচ্চাটা ভালো লাগতেছে দেখে, দেখেন খুব সুন্দর।
জি, এটা হচ্ছে বাচ্চা, আহ ওইটা হচ্ছে বাবা।
হ্যাঁ বাবা
বাচ্চা এবং বাবা দুইজন যখন একটা একই ড্রেসে, আপনি একটু নিজে নিজে চোখ বন্ধ করে চিন্তা করেন কেমন দেখাবে আপনার বাচ্চার সঙ্গে আপনার হাত ধরে যখন হাঁটবে আপনার সাথে, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে।
কেমন লাগবে, একেবারে সে একটা ফিল হবে ভাই।
এটা আছে, এটা আছে, এটা আছে, এখানে প্রত্যেকটা বাবা বাচ্চা মিলানো আছে।
হ্যাঁ মিলে মিলানো আছে না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা বড় আছে, আবার বাচ্চাও আছে।
বাচ্চা আছে।
হ্যাঁ, এদিকে যদি আসি বলি, এই যে এই যে বাচ্চা, এটা বড় কিন্তু আছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন বাচ্চা।
হ্যাঁ, এটা বড় আছে, এটার বড় আছে, এটার বড় আছে, প্রত্যেকটা জিনিসের বড় আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা হচ্ছে যে বাচ্চা, এই যে এখানে বড় বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বড় আছে। ভাই যদি এক কালারের বাইরে কালার কম্বিনেশন বিভিন্ন কালার চান, দেখেন এখানে অলরেডি পাঁচটা কালার চেকের মধ্যে আছে।
চেকের মধ্যে আছে।
হ্যাঁ, এগুলো মিডিয়াম সাইজের পাঁচটা কালার চেকের মধ্যে আছে। এরপরে এখানে আসে দেখেন আপনার এটা, এই যে এগুলো হচ্ছে কালারিং, কালারিং। হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়েলো কালার, ফার্স্ট ক্লাস একটা কালার।
একটু এটা উঠান তো ভাই, ইয়েলো কালারটা খুব সুন্দর। এটা ইয়েলো বলা যায় না, মানে একটু অন্যরকম না?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিপ ইয়েলো, ইয়েলোর মধ্যে আর কি।
আচ্ছা, আরেকটা কালার দেখি,
আচ্ছা, এই দেখেন এটা আরো আরো একটু সুন্দর একটা জিনিস, এই আরেকটা কালার।
এই আরেকটা কালার খুব সুন্দর দেখেন।
ভাই এখানে একটা একটা করে দেখালে তো আপনার দিন শেষ হয়ে যাবে।
দিন শেষে দেখা যাবে, শেষ হবে না।
এই আপনি যাই দেখেন, এই দেখেন, হ্যাঁ প্রত্যেকটা এক একটা কালার দেখছেন।
এই প্রত্যেকটা এক একটা কালার। আচ্ছা দেখেন,
এটা পরে এই ভিতরে এই আরেকটা কালার, এই এই আরেকটা কালার, এই কালারের কোনো শেষ নাই।
এই একটা কালার। আচ্ছা, শেষ নাই, প্রচুর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার আছে।
দেখতে পাচ্ছেন এখানে এক একটা এক এক কালার, এক একটা এক এক কালার।
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক কালার। এখন ভাই আপনি তো ফ্যাক্টরিতে আসছেন, এখানে তো ভাই এমন না যে একটা নিয়ে পড়ে থাকি, নতুন আসে নতুন যায়, আসে যায় আসে যায় আসে যায়।
হ্যাঁ, না,
এখন আপনার আজকের ভিডিওতে যা দেখাচ্ছি, দেখা যাচ্ছে যে এক সপ্তাহ দশ দিন পরে এগুলো থাকবে না, আবার এইগুলোর জায়গায় নতুন কিছু চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত শুরু করতে হবে ব্যবসা। যারা শুরু করেন না এখনো, শীতের মাল খুঁজতেছেন কই গেলে মাল পাবো, আজকে সন্ধান দিলাম, এখানে আসেন, আসতে হবে না, না আসলে তো পাঠানো যাবে।
জি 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 হ্যাঁ, না চৌষট্টি জেলায় অ্যাডভান্স এক টাকাও লাগবে না, টাকা ছাড়াই দিয়ে দেবো ইনশাল্লাহ।
চৌষট্টি জেলায় ক টাকা দিতে অ্যাডভান্স? টাকা ছাড়া দিয়ে দিবেন? আরে ভাই, আর কি দিবেন ভাই, এত সুযোগ দিতেছেন।
জি জি জি
আসলে হুজুর মানুষরা সবসময় কিন্তু ভালো মানুষের সেবা করার চেষ্টা করে।
ভাই, বিশ্বাস তো মানুষকে করতেই হবে, বিশ্বাস না করলে চলবে কিভাবে? বিশ্বাসের থেকেই তো আল্লাহর রহমতে আমরা এই পর্যন্ত আসছি। এরপরে আবার আরেকটা যে আপনি নতুন জিনিস দেখতেছেন, এটা কিন্তু আরেকটা নতুন জিনিস, এটা কিন্তু ব্লেজার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ব্লেজার।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চাদের ব্লেজার।
আচ্ছা,
যে সমস্ত অভিভাবকরা বাচ্চাদেরকে আপনার শীতের সময় সোয়েটার কিনে দিবেন, আমার কথা হচ্ছে যে সোয়েটার না দিয়ে যদি আপনি ওই সেম টাকা দিয়ে একটা ব্লেজার কিনে দেন, আপনার বাচ্চা একদিকে শীত থেকেও সেফ থাকবে, অপরদিকে আপনি লুকিংটা দেখেন, লুকটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, লুকটা কত সুন্দর লুক, সুন্দর একটা লুক।
অলরেডি এই যে আমার গায়ে যেটা দেখতেছেন এটা হচ্ছে বড়দের জন্য, এটা হচ্ছে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, বাচ্চাদের জন্য। আচ্ছা আচ্ছা, প্যাকেজ আছে।
আর বড় বাচ্চা মিলানো প্যাকেজ আছে। হ্যাঁ প্যাকেজ আছে।
বাহ, চমৎকার। দেখেন আপনার বাচ্চার জন্য কিন্তু নিতে পারেন, খুব সুন্দর সুন্দর।
জি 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 ভাই, একটা দুটো তো আসলে ওভাবে বিক্রি করলে আমাদের সমস্যা হয়, আমরা পাইকারি বিক্রি করি।
একটা দুটো তো দেন না, আর সমস্যা হয়ে যায়। সুতরাং এটা হচ্ছে আসলে হোলসেল, এখান থেকে শুধুমাত্র হোলসেল করা হয়।
জি
যারা ব্যবসা করবেন তারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন, আর যারা খুচরা নিতে চান, যারা ব্যবসা এখান থেকে করবে তাদের কাছ থেকে কালেকশন করবেন।
জি, আমাকে যদি আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ফোন দেন যে ভাই এই মালটা লাগবে, ওই ডিস্ট্রিক্টে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমার পাইকার আছে, ওইখান থেকে ওখানে আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ, নিয়ে নেবেন,
এখান থেকে তো ভাই খুচরা বিক্রি করা সম্ভব না, আমরা তো অলরেডি কাজে ব্যস্ত থাকি, পাইকার পাইকারি বিক্রি করেই আমাদের চিন্তাধারা, এভাবেই আমাদের দিন যায়।
সম্ভব অবশ্যই।
এখন আমরা এর মধ্যে একজন কাস্টমার আসলে সময় দেওয়া মুশকিল আমাদের।
আচ্ছা, এখানে তো প্যাকেট করে দেখতে পাচ্ছি, এগুলো প্যাকেট
এগুলো এখানে কিন্তু চারটা পাঁচটা কালার আছে। হ্যাঁ, এক একটা এক এক কালার, চারটা পাঁচটা কালার আছে।
চারটে পাঁচটা কালার আছে।
এই প্যাকেটের মধ্যে যা দেখতে পাচ্ছেন ব্লেজার ব্যাগের মধ্যে, এগুলো সব প্রিন্স কোট বাচ্চাদের।
হ্যাঁ, এগুলো সবার কি প্যাকেট দিয়ে দিবেন?
এগুলো এগুলো চারটার সাথে একটা প্যাকেট দিয়ে দেবো।
চারটার সাথে একটা প্যাকেট দিয়ে দিবেন।
হ্যাঁ, চারটার সাথে একটা প্যাকেট দিয়ে দেবো, চার সাইজের চারটার সঙ্গে একটা প্যাকেট দিয়ে দেবো।
আচ্ছা, প্যাকেট দিয়ে দেবো। আচ্ছা, এদিকে দেখি কিছু আরো কালেকশন দেখতে পাচ্ছি,
আচ্ছা, এদিকে এই যে এইগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান ফেব্রিক্স, অলরেডি কাপড়ের গায়ে সুতা দিয়ে এখনো লেখা আছে ইন্ডিয়ান ব্র্যান্ডের নাম।
ইন্ডিয়ান। আচ্ছা,
আচ্ছা, এরপর এইগুলো কালারের কোনো শেষ নাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দেখছেন চেক।
হ্যাঁ,
এরপরে উপরে যদি যান বা উপরে তো অ্যাভেলেবেল কালার, উপরে Available colour.
প্রচুর কালার।
আর এখানে তো আছে আছে, এরপর ওই পাশে আমি হ্যাঙ্গারে রাখা সম্ভব না বিধায় ওইখানে আমি স্টক দিয়ে রাখছি।
হ্যাঁ, এইগুলো নিচে ওরে দেখেন
হ্যাঁ দেখেন নিচে এখানে কিন্তু ভাই এভাবে বোঝা যাচ্ছে না, আপনি দেখেন দেখেন আমার অলরেডি সমান একদম নিচ থেকে উপর পর্যন্ত।
সমান হয়ে গেছে পুরাটাই উপর পর্যন্ত, তাও কিন্তু একটা না
জি না, একটা না, একটা না, জায়গায় তো নাই, থাকে না।
জায়গায় নেই আসলে, পুরোটা জায়গা একটু তাকান ভাই।
জি জি
এগুলো হচ্ছে কোটির একেবারে কইছে না মহারাজ্য, মহারাজ্য আসলে।
জি
এখানে আসলে আপনি চারদিকে শুধু কোটি আর কোটি আর কোটি দেখতে পাবেন, বিভিন্ন কালার ডিজাইনের।
জি
আচ্ছা, আমরা এগুলো কেমন প্রাইস দিচ্ছেন ভাই? যে
ভাই এইগুলা আসলে আমরা তো খোলামেলা ওভাবে প্রাইস নিয়ে আলোচনা করতে পারি না, তবে আপনাকে আপনার প্রশ্নের একটা উত্তর দিতে পারি, সেটা হচ্ছে যে তিনশো থেকে আমাদের এখানে শুরু, অলরেডি পনেরোশো টাকা পর্যন্ত হোলসেল প্রাইস আছে।
হুম তিনশো থেকে শুরু প্রাইস আছে। আচ্ছা,
তবে এতটুকু বলতে পারি এই মান আর এই দাম, এই মানের সঙ্গে এই দাম আশা করি ইনশাল্লাহ এর বাইরে এভাবে আপনি পাবেন না। কারণ আমরা সরাসরি ইসলামপুরের পাশে আমাদের ফ্যাক্টরি, এখান থেকে কাপড় নিয়ে এসে এখানে অলরেডি ওই পাশে আমার ফ্যাক্টরি আছে, আপনার ভিডিওতে আমি দেখাবো, ওখানে তৈরি করে এখানে আমরা স্টক করি।
পাওয়া যাবে না। হুম
অর্থাৎ আমাদের তেমন কোনো ক্যারিং কস্টিং নাই, এই জন্য আমরা অল্প রেটে আল্লাহর রহমতে মাল বিক্রি করতে পারি।
হুম
আর আমাদের এখানে আমার নিজের নয় বছরের অভিজ্ঞতা, আমাদের দশম সিজন চলে, যে মালগুলো চলে বেশি, ইসলামপুরে তো মালের অভাব নেই, কাপড়ের অভাব নাই, যেগুলো চলে বেশি সেইগুলো দিয়েই আমরা আমাদের কালেকশন গুলো করি।
হুম অবশ্যই। হুম
ইনশাল্লাহ এখান থেকে মাল নিয়ে আপনাকে কষ্ট পেতে হবে না, আপনাকে টাকা জমায় রাখতে হবে না, এটা রুলিং হবে ইনশাল্লাহ, সেল হবে ইনশাল্লাহ।
রনিং হবে ইনশাল্লাহ। আচ্ছা, কিছু দেখতে পাচ্ছি এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, এটা কি
হ্যাঁ ভাই, এমব্রয়ডারি কাজ করা আছে, এটা হচ্ছে উলের কাপড়।
উলের কাপড় না?
আমাদের যে সমস্ত বাবা চাচাদের বয়স চল্লিশ প্লাস, তাদের গায়ে একটু শীত বেশি লাগে, এই কাপড়টা অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়, এবং এইটার উপরে কিন্তু সুতা দিয়ে কাজ করে, এটা কিন্তু আপনার প্রিন্ট না।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটা কাপড় না? ও রে,
হ্যাঁ, এই কালারের সঙ্গে কালার মিল রেখে আমরা সুতা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করে দিছি।
প্রিন্ট না,
এগুলো আট দশ বছরও নষ্ট হবে না, আর শীতের সময় যথেষ্ট। এগুলোর মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার, এই যে দেখেন একটা কালার, এটা কিন্তু এই একটা নেই, দেখেন এখানে কিন্তু অলরেডি স্তূপ এই এই ডিজাইন।
কালার আছে। ও মানে এই গাইডটা এই ডিজাইনের।
হ্যাঁ, এরপর এই যে একটা এখানে সাইজ সাইজ করে রাখা, বুঝছেন, এই যে একটা সাইজ, এই সাইজের চারটা পাঁচটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এরপরে এই একটা কালার, এই যে আরেকটা সাইজ, এই কালার, এই সাইজের মধ্যে আবার এরকম পাঁচটা ছটা কালার আছে, এরকম কালার কালার করে আমার স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কালার করা আছে।
এখানে ভরপুর মাল, মালে কোনো মানে শেষ নাই আল্লাহর রহমতে, না শেষ, প্রচুর মাল।
আচ্ছা আচ্ছা, মালের কোনো শেষ নাই, প্রচুর মাল আছে। আচ্ছা, আমাদের অনেক হুজুররা পরে যেটা, হ্যাঁ মনে হয় এক কালার কাছাকাছি পরে, এই রঙিন পরে না, ওই আইটেম কোনটা বেশি?
জি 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 ওই আইটেম এই যে এই যে এইগুলা বেশি, এই যে রঙিন এই যে এক কালারের মধ্যে দেখেন মাদ্রাসার স্টুডেন্টরা কিন্তু এগুলো এগুলাই পড়ে অভ্যস্ত, যে এগুলাই পড়ে বেশি।
এই যে এটা, এইটাই পরে। হ্যাঁ, মাদ্রাসার স্টুডেন্ট এইটাই পরে বেশি,
এই যে আছে, এরপরে এই যে আছে, এই যে আছে, এই যে আছে, এগুলো সবই মাদ্রাসার হুজুররা দ্বিধার্সে পড়ে ভাই, এগুলো দ্বিধার্সে পড়তেছে।
দিদার্সে পড়তেছে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকে সন্ধান দিয়ে দিলাম সরাসরি ফ্যাক্টরির, এখানে আসবেন বা এর সাথে ব্যবসা করেন। আমি মনে করি একটা লাভজনক ব্যবসা। এই শীতের তিন মাসে তিন লাখ টাকা একদম ইজি ইনকাম করতে পারবেন, পুঁজি বেশি লাগবে না, মাত্র দশ হাজার টাকা নিয়ে আসলে মাল দিবেন,
দশ হাজার টাকা নিয়ে আসলো আল্লাহর রহমতে আমরা মিলতাল করে মাল দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
দিয়ে দেওয়া যাবে। এটা বললাম শুধুমাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় সরাসরি ফ্যাক্টরির সাথে কোটি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি বললাম শীতের তিন মাসে তিন লাখ টাকা একদম ইজি লাভ করতে পারবেন আপনারা।
ভাই এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আমরা এখানেই সরাসরি মাল কেটে মাল সেলাই করে মাল প্রস্তুত করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
এখানে কোনো ঝামেলা নাই, একদম চোখের সামনেই একই জায়গায় আলহামদুলিল্লাহ সব কাজ হচ্ছে। দেখেন এখানে কাটিং হচ্ছে, এখানে সেলাই হচ্ছে, ওই পাশে ফিনিশিং হচ্ছে।
এখানে কাটিং হচ্ছে, সেলাই হচ্ছে, ফিনিশিং হচ্ছে। দেখেন সবাই কিন্তু এই শীতের জন্য koti বানানো ব্যস্ত। দেখেন এই পাশ থেকে ওই মাথা পর্যন্ত সবাই কিন্তু কাজ করছে, ধোঁয়ায় কাজ করতেছে না ভাই?
জি এটা হচ্ছে আমাদের ফিনিশিং সেকশন, ওই যে ও পাশে সেলাই হচ্ছে, এখানে ফিনিশিং হচ্ছে। প্রত্যেকটা মেশিনের সাথে ভাই এক একটা করে আয়রন ম্যান আছে, অলরেডি সবাই ঘামতেছে।
আচ্ছা আচ্ছা, সব ঘামতেছে,
সকাল নয়টা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত নিরলস ভাবে ভাই এভাবে পরিশ্রম করে যাচ্ছে।
মানে এখন তো সিজন, সুতরাং কাজ করতে হবে,
এখন সিজন, এখন প্রচুর চাপ, কাজের প্রচুর চাপ। এখন মোটামুটি কথা দম ফেলানোর সময় নাই, না দম ফেলানোর সময় নাই, দম চলতেছে।
দম পালানো এখন আর সময় নাই। ধুমসে চলছে, ধুমসে কাজ চলতেছে, ধুমসে।
জি ভাই কি চান দেখেন অবস্থা, কতগুলো কালার কম্বিনেশন এক জায়গা থেকে এক এক দোকান থেকে এক ছাদের নিচ থেকে আপনি এই সবগুলো ধামাকা পাবেন এক চোটে, মাত্র তিনশো টাকা থেকে শুরু।
মাত্র তিনশো টাকা।
এই যে উলের কাপড়ে দেখেন এখানে অলরেডি একটা দুইটা তিনটা কালার উলের কাপড়, এগুলো কিন্তু অত্যন্ত মোটা এবং যে এমব্রয়ডারি গুলো।
হ্যাঁ, তিনটা কালার আছে।
হ্যাঁ আচ্ছা এরপরে ইন্ডিয়ানের মধ্যে যে সাদা, আচ্ছা এরপরে এই এই দেখেন এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রকমের কালারের ভিতর চেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চেক আছে,
এই এই যে এই যে একটা শেড, হ্যাঁ তিন কালারের একটা শেড, এই যে আবার আরেকটা শেড, এই তিন কালারের আরেকটা শেড, এই যে কালো মোটা কাপড়ের মধ্যে আবার খয়েরি একটা চেক আছে।
হ্যাঁ একটা চেক আছে।
আচ্ছা এরপরে আবার খয়েরির মধ্যে কালো চেক আছে, মানে কালোর মধ্যে খয়েরি চেক, খয়েরির মধ্যে কালো চেক।
আচ্ছা, কালো চেক,
আচ্ছা এরপরে এই যে আরেকটা, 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 দেখতে থাকেন, খালি দেখতেই থাকেন কি পরিমাণ মালের সমাহার আমার কাছে। দেখেন লাস্টে সোমা কালারের মধ্যে চেক, হ্যাঁ এরপর আবার সোমা কালারের মধ্যে আরেকটা চেক।
খুব সুন্দর চেক, এবারে ব্ল্যাক আছে, এভেলেবল আছে,
আচ্ছা এর মধ্যে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ অ্যাভেলেবেল অভাব নেই। এবং আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু prince coat, prince coat এটা গায়ে দিয়ে কিন্তু ঘেমে যাচ্ছে।
prince coat
আমি কিন্তু অলরেডি আপনি রিকোয়েস্ট করছেন তাই গায়ে দিচ্ছি, কিন্তু আমার কিন্তু অলরেডি গরম গেঞ্জি ভিজে যাচ্ছে।
ভিড় আছে
এটা যতই শীত আসুক না কেন আপনাকে দুর্বল করতে পারবে না, শীতটাকে আরো আপনি চ্যালেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শীতকে।